এই ভাই, এই ভাই, এই ভাই, আমরা তো কোনো অপরাধ করি নাই। না না, ভিতরে কিসের কথা?
কেন নিয়ে যাচ্ছে আমাদেরকে? আমরা যেহেতু ব্ল্যাক ফ্ল্যাগ তুলেছি, শাহাদাতের পতাকা তুলেছি।
আসসালামু আলাইকুম। কালেমার পতাকা মাথায় বাঁধার জন্য অথবা কালেমার পতাকা বহন করার কারণে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অনেককে গ্রেফতার করা হয়েছে। আমি এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রাথমিকভাবে বলি যে কালেমার পতাকাকে কেন্দ্র করে যদি কাউকে গ্রেফতার করা হয়, আমি মনে করি যে এটা বাংলাদেশের মুসলমানদের হৃদয়কে আঘাত করা। কারণ আমরা মুসলমান হিসাবে কালেমার পতাকা এটা আমাদের ইমানের প্রতীক। এটা কোনো, আমি আগেও বলেছি, এটা কোনো রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করে না। কালেমার পতাকা হচ্ছে কি আমাদের সবার পতাকা, সমস্ত মুসলমানের পতাকা, এটা কোনো দেশের পতাকা নয়। সেই হিসাবে আমি একজন মুসলমান হিসাবে বাংলাদেশের পতাকার সাথে কালেমার পতাকা আমি উত্তোলন করব, এটা তো অপরাধের কিছু নয়, বরঞ্চ এটা আমাদের অধিকার। মুসলমান হিসাবে আমরা বাংলাদেশি হিসাবে বাংলাদেশের 90 ভাগ 95 ভাগ মুসলমান আছে, এই বাংলাদেশে আমরা অবশ্যই কালেমার পতাকা উড়াতে পারবো, এটা আমাদের অপরাধ নয়। আমরা দেশের পতাকার সাথে কালেমার পতাকা উড়াইলে কারা গ্রেফতার করছে এবং কালেমার পতাকার বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করছে এবং কালেমার পতাকা যাদের কাছেই দেখছে তাদেরকে জঙ্গি বলা, তাদেরকে উগ্রবাদী বলা, বিভিন্ন রকমের কটাক্ষ করা এবং আফগানিস্তানের সাথে তুলনা করা বা বিভিন্ন রকমের বিষয়, বিভিন্ন রকমের ষড়যন্ত্র যারা লিপ্ত আছে এদেরকে খুঁজে বের করতে হবে। কালেমার পতাকা বহন করার কারণে যাদেরকে গ্রেফতার করা হয়েছে, আমি মনে করি এটা নিতান্তই বাড়াবাড়ি। বরঞ্চ এদেরকে গ্রেফতার করার কারণে দেশের মধ্যে একটা বড় একটা ফিতনা সৃষ্টি হবে, একটা অরাজকতা সৃষ্টি হবে। দেশের এই ক্লান্তি লগ্নে প্রশাসনের এই কাজটা একদম বাড়াবাড়ি হচ্ছে এবং প্রশাসনকে কারা লেলিয়ে দিচ্ছে এটা খুঁজে বের করতে হবে। কারণ এটার মাধ্যমে সমস্ত দলগুলো এখন রাস্তায় নেমে আসবে, প্রশাসন বিরোধী বা এই কাজ বিরোধী আন্দোলন করবে। এখন যদি তারা আন্দোলন করে তাহলে সেক্ষেত্রে কি ভালো হবে? দেশের পরিস্থিতির সাথে এটা কতটুকু সামঞ্জস্য, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং দেশের এই ক্লান্তি লগ্নে এসে দেশকে নিয়ে কারা ষড়যন্ত্র করতেছে, মুসলমানদেরকে নিয়ে কারা ষড়যন্ত্র করছে, কারা মুসলমানদেরকে উস্কে দেওয়ার জন্য এই কালেমার পতাকা বহন করার কারণে গ্রেফতার করার জন্য ষড়যন্ত্র করছে, এদেরকে খুঁজে বের করতে হবে। এবং আমি বলবো যারাই আমার ভিডিওটা দেখছেন আপনারা সকলেই এটার প্রতিবাদ করবেন যে কালেমার পতাকা এটা আমাদের ইমানের পতাকা।